লাইলি আর মজনু নাম শুনছেন নি? এটা তো শোনার কথাই। কেউ জিজ্ঞেস করো, এই দশটা সুরা ক, বলে পারি না। একটা গান ক, কোনটা কইতাম? একটা কইলা বাংলা কইব না হিন্দি কইব? কথা কোন ঠিকই না। পাঁচজন সাহাবীর নাম ক, হুজুর পারি না তো, হরস না না। একটা নায়িকার নাম কো, বাংলাদেশের নায়িকার নাম কইতে কইতে ভারতের নায়িকার নাম কওয়া শুরু করছে। আসেনি তো লাইলি আর মজনু, এই লাইলির লাগিয়া মজনু বাড়ি ঘর সারি লিছে। আশি কইয়া আমরা দেশে দেখছেন না, ফুরির আশি কইয়া তার জ্বালাইয়া চামড়া জ্বালাই লিছে। আসেনি? তুই হে ও বাড়ি ঘর সারে গেছে জঙ্গল, জঙ্গল তোর বালিশ নাই, হাত তোর মাথা নিচে ঘুমায়। লাইলি চিন্তা করলো যে বেটা আমার জন্য বাড়ি ঘর সারি লিছে, ঘুম ঠিক মতো হইতেছে না, তারে তো কিছু দেওয়া দরকার। তো জিজ্ঞেস ডাক দিল, এ দাসী, আমার মজনুকে এক গ্লাস গরম দুধ দিয়ে আসবি, গরম দুধ, সে আমার আশেক। তখন দাসী কয়, আপনার মজনুকে কোনোদিন দেখছি না, চিনবো কেমনে, আলামত কইয়া দেন। তখন লাইলি কইতেছে, দেখবে ইয়া লাইলি কয় সিল্লি মারে, মাটির মধ্যে গরু মারে, দুলাবালু উড়ায়। যখন আলামত কইয়া দেয়, এমনি গরম পিছন থেকে এক বাট ফার শূন্য কয় দুধ খাওয়ার সুযোগ যায়। হেও গিয়া পরের দিন যখন দাসের দুধ লিয়া দেখতেছে, এ মাটির মধ্যে গরু মারছে, লাইলি কইয়া সিল্লি মারছে, দুলাবালু উড়ায়। দাসে মনে করছে এটি মনে হয় মজনু, এটি মনে হয় মজনু। এই মজনু নে তো লাইলি দুধ দিছে, এ খাইয়া মুখ খুঁচা জায়গা। এক সপ্তাহ খাইছে। লাইলি কয়, দাসী, আমার মজনু কিচ্ছু কয় না, না কিচ্ছু কয় না তো, খাইয়া মুখ খুঁচা জায়গা। তুইলে তুই বাট ফারে লাগা লইছে, আসলটা তো খাইয়া যাওয়ার কথা না, তোর মাধ্যমে কিছু খোয়ার কথা। জায়গা যেহেতু বাটফার, দাঁড়া পরীক্ষা হয়ে যাক। কি পরীক্ষা? আজকে একটা গ্লাস নিয়ে যা, একটা চাক্কু নিয়ে যা, গিয়া কইবে এক গ্লাস রক্ত লাগবো। এখন প্রমাণ হইব। যখন গেছে হেও চিল্লাইতাছে, ইয়া লাইলি ইয়া লাইলি, দুলাবালু উড়ায় কই মারে। যখন দেশে গ্লাস খালি, এমনি কয় দাসী দুধ কৌ, দাসী কয় একসাথে খাওয়াইছি আজকে বাইর করিলি, কি হইছে? তোমার লাইলির রক্তের অভাব দেখা দিছে, এক গ্লাস রক্ত না হইলে বেটি বাঁচত না। তখন হে দূর মাইরা কয়, আমি রক্ত দেওয়ার মজনু না, দুধ খাওয়ার মজনু।
এটা উম্মতে মুসা নবীর মতন, এটা মুসা নবীর মতো মতন, এটা হলে খাইতো। আবার আসল মজনু কই? জঙ্গলে যা পাইবে। গিয়া দেখে ঠিকই ইয়া লাইলিকে চিল্লি মারে, মাটির মধ্যে গইন মারে, দুলাবালু উড়ায়। তখন দাসী ডাক দিছে, এ মজনু দাঁড়াও, কিচ্ছু শুনে না। এ মজনু দাঁড়া, কিচ্ছু শুনে না। এ মজনু, তোমার লাইলির সংবাদ আছে জাগাত বেরিক। আমার লাইলি কি হইছে? তোমার লাইলি রক্তের অভাব দেখা দিছে, এক গ্লাস রক্ত না পাইলে তোমার লাইলিকে প্রাণে বাঁচানো সম্ভব না। এমনি মজনু ডাক দেখা, এই দাসী, এক গ্লাস কেন, আমার সারা শরীরের রক্ত লাইলির জন্য ওয়াকফ কইরা দিলাম, আমার শরীরে রক্ত থাকবে আর লাইলি রক্ত শূন্যতায় মরবে তা হতে পারে না। এটি হল প্রকৃত আশেক। আরো যদি এখন ঠিক কিনা?